আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের অনেকেরই এমসিকিউ এবং লিখিত গণিত পরীক্ষায় খারাপ হয়েছে। তো তোমাদের যাদের এমসিকিউ এবং গণিত পরীক্ষা খারাপ হয়েছে, অনেকে আবার সৃজনশীল প্রশ্ন লিখেছে দুইটা, তিনটা, চারটা। তো অনেকেই কিন্তু আমার আগের একটা ভিডিওর মধ্যে কমেন্ট করেছে, ভাই আমি সৃজনশীল দুইটা তিনটা, অনেকে আবার বলেছে যে আমি একটা সৃজনশীল আনসার করেছি, তো আমি পাস করবো কিনা। আমি এই সকল বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তারপর তোমার কমেন্ট করবা তুমি কি জানতে চাও। অনেকে ভিডিওটা সম্পূর্ণ না দেখে না বুঝে কমেন্ট করো। আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, বুঝবা, তারপর তুমি তোমার মতামত কমেন্ট বক্সে করবা। তোমরা যদি ভিডিও সম্পূর্ণ না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না আমি কি বলেছি বা আমার কথাগুলো কতটুকু সত্য। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা গেস করতে পারবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পারবা। তো আমরা চলো এখন মূল ভিডিওতে চলে যাই। তোমরা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমরা সবাই জানো যে তোমাদের এম তোমাদের গণিত পরীক্ষা হচ্ছে একশো মার্কের, ত্রিশ নম্বর হচ্ছে এমসিকিউ এবং সিকিউ হচ্ছে সত্তর নম্বর। তো ত্রিশটা এমসিকিউর মধ্যে তোমাদের মিনিমাম দশটা এমসিকিউ সঠিক হতে হবে এবং তোমাদের সত্তর মার্কের মধ্যে মিনিমাম তেইশ পেতে হবে, তাহলেই তোমাকে ফার্স্ট বলে গণ্য করা হবে। এখন আসেন মূল পয়েন্টে। তো আমি কিন্তু আগের একটা ভিডিও বানিয়েছি যে যেখানে বলেছি ছয়টা, সাতটা, আটটা বা নয়টা এমসিকিউ পেলে পাস। তো অনেকে সেখানে কমেন্ট করেছে, অনেকে বলে ভুল বা মিথ্যা। তো আমি কোন পরিপ্রেক্ষিতে কথাটা বলেছি কিন্তু তারা কিন্তু ভিডিওটা দেখে নেবে, বুঝে নাই। দেখো, আমি বলেছি যে তোমরা যেখান থেকে সমাধান নিয়েছো, অর্থাৎ বিভিন্ন Facebook Page থেকে বা ইউটিউব চ্যানেল থেকে তোমরা তোমাদের এমসিকিউ সমাধান মিলিয়েছ, তো সেখানে কিন্তু তারা প্রতি বছরই দুই থেকে তিনটা ভুল হয়, এটা মাস্ট বি। যাদের এমসিকিউ ছয়টা, সাতটা, আটটা হয়েছে, তিনটা চারটা এমসিকিউ অনেকটাই ভুল হয়। তোমরা যে কোনো Facebook Page থেকে মিলাও না কেন, কেননা তারা উপস্থিত সময় দশ মিনিট বা পনেরো মিনিট, আধা আধা ঘন্টার ভিতরে তারা সকল এমসিকিউগুলো সমাধান দিয়ে দেয়, তো সেখানে ভুল থাকবেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বোর্ডের যে আনসার শিট, সেই আনসার শিটের সাথে হুবহু মিলবে না, সেখান থেকে কিন্তু দুই তিনটা এমসিকিউ এদিক সেদিক থাকবে। আমি এটা বলেছি। অনেকে বলে একটা বা দুইটা এমসিকিউ কম হলে পাস দিবে কিনা। দেখো, একটা বা দুইটা এমসিকিউ কম হলে পাস দিবে না, কিন্তু তোমরা যে আনসার মিলিয়েছো সেটা কিন্তু এখানে কিন্তু ভুল আছে। তো ভুলটা যদি তোমার সঠিক হয়ে যায় তাহলে কিন্তু তুমি পাস করবা, আমি এটা বলেছি। তো তোমরা এই জিনিসটা বুঝতে হবে। তো এখন আসি আমরা যারা সৃজনশীল প্রশ্ন দুইটা তিনটা বা চারটা, আবার অনেকে লিখেছে যে ভাইয়া আমি একটা সৃজনশীল লিখেছি আমি পাস করবো কিনা। প্রথমত আমি আসি যে যারা একটা সৃজনশীল লিখেছো, তো একটা সৃজনশীল তুমি যদি একদম ভালো করে লেখো তাহলে কিন্তু দশ পাইবা। তো তোমার প্রয়োজন হচ্ছে কত, আরও তেরো। তুমি যদি আর কোনো কিছু না লেখো তাহলে নিশ্চিত ধরে রাখতে পারো তুমি ফেল করবা, এটাতে কোনো সন্দেহ নেই। তারপর যদি তুমি একটা সৃজনশীল লেখো, অন্যান্য সৃজনশীল প্রশ্নের প্রথম খ অথবা দ্বিতীয় খটা লেখো, তো এরকমভাবে যদি সাতটা প্রশ্ন লেখো তাহলে দেখা যাবে আর বাকি ছয়টার মধ্যে তুমি এক দুই দুই করে যদি লেখো তাহলে কিন্তু তুমি পাস করবা। কেননা ক নম্বর প্রশ্ন এক পাইবা আর খ নম্বর প্রশ্ন দুই, তাহলে তিন। এরকমভাবে যদি তুমি ছয়টা বাকি ছয়টা প্রশ্ন লেখো তাহলে তিন ছয় আঠারো। আমি ধরি আঠারোর মধ্যে তুমি যদিও তেরো পাও তাহলে কিন্তু পাস হয়ে যাবে অলরেডি। তেরো না পাও যদি দশও পাও আরও দশ, তাহলে কিন্তু পাস করবা। কেননা দুই নম্বর তিন নম্বর যে কোনো শিক্ষক একজন শিক্ষার্থীকে বাড়িয়ে দিয়ে পাস দিতে পারে। যখন শিক্ষক খাতাগুলো দেখা হয় একজন শিক্ষকের এতটুকু তার অ্যাবিলিটি আছে যে দুই নম্বর বা এক নম্বর কারণে যদি কোনো শিক্ষার্থী ফেল করে তখন তাকে এক নম্বর দুই নম্বর তিন নম্বর বাড়িয়ে দিয়ে পাস দিতে পারে, এতে কোনো সমস্যা নাই। তো আশা করি যারা এই প্রশ্নটা করেছে, যাদের এমসিকিউ সরি যারা যারা একটা সৃজনশীল প্রশ্ন লিখেছে পাস করবে কিনা, যদি সরাসরি একটা সৃজনশীল ফুল লেখো তাহলে দশ, আর বাকিগুলো যদি না লেখো কোনো কিছু লেখো না তাহলে কিন্তু ফেল করবা। আর যদি মনে করো যে অন্য একটা সৃজনশীলের ক লিখছি, ক এবং খ দুইটা লিখেছো আর বাকি ঘ এবং গ পারো না, তাহলে সমস্যা নাই, সবগুলো মিলে দেখা যায় তোমার এমনিতে আরও দশ বা তেরো হয়ে যাবে, তখন কিন্তু পাস করবা নিশ্চিত। তো এখন প্রশ্ন আসেন যাদের যারা সৃজনশীল দুইটা লিখেছো, দেখো দুইটা সৃজনশীল যদি লেখো তোমার যদি হুবহু হয়ে যায় তাহলে বিশ, এতে নাম্বার কাটার কোনো সুযোগ নাই। তাহলে আর তিন একজন শিক্ষক এমনি তোমাকে দিয়ে দিবে, এতে কোনো সন্দেহ নাই, তোমরা পাস করবা। আর তারপর যদি ক খ দেও তাহলে তো কোনো চিন্তাই নাই, অনায়াসে পাস করবা। আর যারা তিনটা সৃজনশীল লিখেছো তিন দশে তিরিশ, এখন যদি মনে করো যে না আমার তিনটা সৃজনশীল সম্পূর্ণ হয় নাই বা দশে দশ আমি পাবো না, হয়তো আট সাত পেতে পারি, আট সাত সাত করে পাও তিন সাতটা একুশ, তারপর কিন্তু পাস করবা, কেননা দুই নম্বর একজন শিক্ষক বাড়িয়ে দিবে। আর যারা চারটা সৃজনশীল লিখছো তারা তো কোনো প্রশ্নই ওঠে না, অনায়াসে পাস করবা, যদি না তোমার অঙ্কতে ভুল না হয়। অঙ্কতে যদি ভুল না হয় তাহলে কিন্তু যারা দুইটা তিনটা চারটা সৃজনশীল লিখেছো অনায়াসে পাস করবা, এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।